আজকের এই দিনটা আমাকে এতটা কষ্টের বা এতটা একাকী, এতটা অসহায় মনে হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একটা কথা কি জানো, একটা ছেলেদেরকে এই বয়সটা বিশেষ করে যদি কেউ কন্ট্রোল করা বা গাইড করার মতো কেউ না থাকে না, তখন তার ছন্ন ছিঁড়া হয়ে যায়। সেই অবস্থা হয়েছে আমার। আমার বয়সী ছেলেরা এখন কি করছে দেখো, তাদের বাবা মা আছে, তাদের উপর দিয়ে পার হয়ে যাচ্ছে, কত আনন্দ করছে, মানে কি বলবো, তাদেরকে অত চাপ নেই। কিন্তু আমার ক্ষেত্রে কি হচ্ছে যে আমাকে নিজে ইনকাম করে নিজেই কিছু করতে হচ্ছে। মা বাড়িতে ছিলাম, আজকে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর দেখলাম পুরো বাড়ি ফাঁকা, কেউ নেই, পুরো মানে মরুভূমির মতো। কিন্তু এখানে আমাকে থাকতে হলে নিজেকে রান্না বান্না করে সব কিছু করে খেতে হবে, একাই থাকতে হবে। আর কতদিন আর মামা বাড়িতে আমরা থাকবো বলো? যদি কোনো কাজ করতাম, কোনো কিছু পড়াশোনা করতাম তাহলে আলাদা ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মানে এমন সিচুয়েশানে রয়েছি এখন যে আমাকে কন্ট্রোল করবে কি কেউ কিছু বলে দেবে, কিছু উপদেশ দেবে যে এটা কর, এই পথে গেলে এরকম একটা ভালো সুযোগ পাবি, মানে সেরকম বলার মতো একটা লোক নেই। মানে যা করি আমি নিজে। আর এদিকে আমি আমার মানে নিজেকে এখন কন্ট্রোল করতে পারছি না যে আমি কি করব, কোথায় যাব। যে কেউ দুজন যে দু কথা বলে দেবে যে এইখানে যা, এইখানে এই সুযোগটা পাবি, এই সিচুয়েশনটা কেউ বলে দেয়নি। তাই এর থেকে বুঝলাম যে বাবা বেঁচে থাকলে তার ছেলেদের ভবিষ্যৎটা যে কেন সুন্দর হয় সেটা আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। বাবা সবসময় বলতেন যে জানা না আমরা মরে যাই তারপরে হাড়ে হাড়ে টের পাবি কত ধানে কত চাল, আর সেটাই আজকে সত্যি টের পাচ্ছি। আর একটা বাস্তব কথা কি জানো ভাই, তোর যদি টাকা থাকে না অনেক বন্ধু পেছনে জুটে যাবে, তোর যদি লাইফস্টাইল ভালো হয় না অনেকজন চলে আসবে তোর পেছনে। কিন্তু সেরকম তো পরিস্থিতি আমাদের মধ্যে নেই, না আছে টাকা, না আছে ভালো জীবনযাপন, কিছুই নেই। তাই আমার পিছনেও কেউ নেই, আমি একা, পুরোপুরি একা। এই তোমাদের সামনে দু চার কথা ভিডিও শেয়ার করি আর এই নিয়ে চলে যাই। কিন্তু কি করব বলো, মানে এতটাই যে একাকী হয়ে পড়ছি, এতটাই নৃশংস হয়ে পড়ছি যে কিছুই তোমাদেরকে বলতেও পারছি না। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, তোমরা প্লিজ সবসময় আমার পাশে থাকো, ভিডিও দেখো, লাইক করো। আর কি বলবো, তোমাদের এই ভিডিওটা দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তো বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবসময় পাশে থাকবে কিন্তু তোমরা। বাই।